বিপিএল এর ব্যস্ততা শেষ হতে না হতেই জাতীয় দলের ডাক। শুক্রবার মাঠে গড়াবে দেশের সবচেয়ে বড় ঘরোয়া ক্রিকেটের আসর বিপিএল এর ফাইনাল, আর ঠিক তার পরের দিনই শুরু হবে জাতীয় দলের ক্যাম্প। ফেব্রুয়ারির তৃতীয় সপ্তাহে যে অপেক্ষা করছে আরেকটি আন্তর্জাতিক টুর্নামেন্ট। চলতি মাসের উনিশ তারিখ থেকে মাঠে গড়াবে এবারে চ্যাম্পিয়ন্স ট্রফির আসর। সবশেষ দুই হাজার সতেরো সালে চ্যাম্পিয়ন্স ট্রফি অনুষ্ঠিত হয়েছিল, সেবার সেমিফাইনাল পর্যন্ত গিয়েছিল টাইগাররা। যে কোনো আইসিসির আসরে সেটাই BANGLADESH এর সর্বোচ্চ সাফল্য। আর এবারের আসরের জন্য BANGLADESH দল গেল মাসেই ঘোষণা করেছিল বিসিবি, যেখানে সাকিব আল হাসান, liton Das এর মতো ক্রিকেটাররা জায়গা পাননি দলে। বিপিএল এর ফাইনালে শেষে খুব একটা দেরি করতে চান না BANGLADESH জাতীয় দল। শনিবার আট ফেব্রুয়ারি থেকে শুরু হবে চ্যাম্পিয়ন্স ট্রফির জন্য টাইগারদের অনুশীলন ক্যাম্প। প্রথমে মিরপুর শেরেবাংলার মাঠে হবে দলে থাকা ক্রিকেটারদের অনুশীলন। বিষয়টি নিশ্চিত করেছে কোচ ফিল সিমন্স।